সুস্মিতা ম্যাডাম কিন্তু রেস্ট পায়নি। সুস্মিতা ম্যাডাম খাওয়া দাওয়া করেই রেডি সেডি হতে ব্যস্ত হয়ে গিয়েছিল।
এটা হচ্ছে শর্টকাট প্রসেসে
ডিম টোস্ট।
ডিম টোস্ট।
এরপর সুন্দর করে মাছগুলোকে মাখিয়ে নেব। মনটা কেন খারাপ বলতে পারবো না, তবে শরীরটা সত্যিই খুব খারাপ। কেমন আছো সবাই? আশা করি সকলে ভালো আছো। আমি না খুব একটা আজকে ভালো নেই। যাই হোক, রূপক সুস্মিতার তরফ থেকে আরও একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। সকালবেলা ঘুম থেকে উঠে সমস্ত কাজ সেরে নিয়েছি, বাসি কাজ যেটাকে বলে। তারপর ফ্রেশ হয়ে চলে এসেছি সোজা রান্নাঘরে। আর রান্নাঘরের যেটা প্রথম কাজ সেটা হচ্ছে চা বানানো। আর আমরা যেটা চা খেয়ে থাকি, লিকার চা, মানে চিনি ছাড়া দুধ ছাড়া, সেটাই আমাদের কাছে অমৃতের সমান। যাই হোক, কারা কারা এরকম চা খাও আমাকে কমেন্টে কিন্তু অবশ্যই জানিও। আর এদিকে বাইরের আকাশের অবস্থা খুব একটা ভালো না, তবে বৃষ্টিও হচ্ছে না। আর গাছের ফুলগুলো না সব কটা চুরি হয়ে গেছে, দুই একটা রেখে দিয়েছে। দেরি হলেই এইরকম কাণ্ডটাই হয়ে থাকে। যাই হোক, তারপর আমার শরীরটা ভালো না দেখে রূপকবাবু বলল আজকে টিফিনটা আমি বানাচ্ছি। আমার তো বেশ মজা লাগছে যে আজকে আমাকে টিফিন বানাতে হবে না। আর কি বানাচ্ছে না ডিম টোস্ট। ডিম টোস্ট বানাচ্ছে না অমলেটের উপর রুটি দিয়ে ভেজে দিচ্ছে, সেটাই আমি ঠিকঠাক বুঝতে পারলাম না। তবে যাই হোক, যেরকমই বানাক সেটা আমার কাছে অমৃতের সমান। তা আমার যেহেতু একটু নাক উঁচু, তাই দেখো সুন্দরভাবে ডিমটাকে চারিদিকে স্প্রেড করে শুকনো করে নিচ্ছে। কাঁচা থাকলে যে আমি খাবো না সেটা ভালো করেই জানে। আর এদিকে ব্রেডগুলোকে আগে থেকে সেকে নিয়েছিল। তা খেতে যদিও খারাপ হয়নি জানো তো বন্ধুরা, ভালোই হয়েছিল। তা এই পাগলটার কথা কি বলবো, যত বলবো কমই বলা হবে। আর দেখো মুচকি একটা হাসছে, খুব ভালোবাসে আমায় জানো তো বন্ধুরা। আর সেরকম আমি জানি না আমি কতটা ভালোবাসা ওকে দিতে পারি, তবে আমার প্রচুর খেয়াল রাখে। আর এই শ্রাবণ মাসে উপোস রাখি এই পাগলটার মাথাটা একটু ঠান্ডা রাখবার জন্য। এমন এমন এক এক সময় কাণ্ড করে না, সত্যি ভেবে না চোখে জলই চলে আসে। আসলে আমার সমস্ত কিছুই ও সহ্য করে, কি করে করে কে জানে। যদিও আমি ততটাও খারাপ মানুষ নই, তবুও আমার মনে হয় এরকম আমাকে সহ্য করাটা বোধহয় ও একমাত্র ওই পারে, আর বোধহয় এরকম কেউ সহ্য করতো না। তা তোমরা আমাকে একটু আশীর্বাদ করো, আমাদের ভালোবাসা যেন চিরকাল এইভাবেই থাকে। আর যত দিন যাচ্ছে এই বুড়োটার ভালোবাসা না ততটাই বেড়ে যাচ্ছে, আর পাগলামিগুলোও ততটাই বেড়ে যাচ্ছে। তবে ভালো লাগে এই পাগলামিগুলো সহ্য করতে, কারণ এই পাগলামিগুলো যেদিন থাকবে না তখন বুঝবো যে আমার প্রতি ভালোবাসা কমে গেল বোধহয়। তা দেখো গল্প করতে করতে না টোস্টটা হয়েও গেছে, আর আমার হাতে তুলে দিল। আর তুলে দিয়েই জিজ্ঞেস করলো, খেয়ে বলো কেমন হলো।
কেমন হয়েছে বলো?
ভালো, খুবই ভালো
এটা হচ্ছে শর্টকাট প্রসেসে
ডিম টোস্ট।
ডিম টোস্ট।
এটা আমি দেখছিলাম আর ভাবছিলাম এটা ডিম টোস্ট না অমলেটের ওপর রুটি,
ওই তো যেটা ভাববে সেটাই।
কারণ এ দেখো বন্ধুরা, এটা পুরো সাদা অমলেটটা করেছে, অমলেটের ওপর রুটিটাকে চাপিয়ে দিয়ে, তবে খারাপ লাগছে না খেতে।
হ্যাঁ, ওইভাবে তুমি এর মতন খাও, স্যান্ডউইচের মতন দুটো জোড়া করে খাও।
একদমই তাই, ফাঁকিবাজি কাজ।
হুম, ঠিক আছে,
তবে নুনটা বেশি হয়ে গেছে,
আর কিছু করার নেই, অত মাপ বুঝি না তো আমি।
নুন পোড়া লেগেছে।
তা আমি এটা টিফিনটা খেয়ে তাহলে বাজারে যাই।
যাও।
ওকে।
টিফিন করে তো রান্নাঘরে চলে এসেছি রান্নার কাজে। আর ভাত বসিয়ে দিয়েছি, ভাতটা প্রায় হয়েও এসছে। এদিকে মাছ ধোবো বলে অল্প একটু গরম জল বসিয়েছি, এটা আমার প্যানিক বলতে পারো। আর নিয়ে এসছে বাটা মাছ, ধুয়ে নিয়ে এসেছি, তারপরেও একটু গরম জল দিয়ে ধোবো। আর সাথে হবে চিকেন, চিকেনটাও ধোয়া হয়ে গেছে। আর কিছু রান্না করছি না, কালকের একটু ডাল ছিল, সেই ডালটাকে গরম করেছি। মাছ ভাজা দিয়ে ডাল কিন্তু দারুণ খেতে লাগবে। পেঁয়াজ কাটা হয়ে গেছে, আদা রসুনও কাটা হয়ে গেছে। আর তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো জলটাও গরম হয়ে গেছে। গ্যাসটাকে অফ করে দেবো আর মাছটাকে ধুয়ে নেব। আজ খুব ইচ্ছা হলো যে মাছ ভাজা আমি কিভাবে বানাই সেটা তোমাদের সাথে শেয়ার করব। যদিও মাছ ভাজাটা এমন কিছুই নয়, প্রত্যেকেই বাড়িতে মাছ ভাজা হয়, তবুও আমার মনে হলো আমি কিভাবে বানাই সেটা তোমাদের সাথে একটু শেয়ার করি। তা মাছটা তো গরম জল দিয়ে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি স্বাদ মতন লবণ, এটা তো সবাই দিয়ে থাকো। এরপর দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, এটাও সবাই দিয়ে থাকো। আর এরপর সবশেষে দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এটাতে না মাছ ভাজার কালারটা খুব সুন্দর দেখতে হয়। এরপর সুন্দর করে মাছগুলোকে মাখিয়ে নেব, যাতে প্রত্যেকটা মাছের গায়ে নুন, হলুদ আর লঙ্কার গুঁড়ো সমান পরিমাণে মেখে যায়। যদিও এটা এমন কিছু ব্যাপার নয়, প্রত্যেকেই এটা করতে পারবে, তবুও কেন মনে হলো যে তোমাদের সাথে একটু শেয়ার করি। আর কড়াটা আগে থেকে খুব ভালো করে গরম করে নিয়েছি। আর কড়া ভালো করে গরম না হলে না দেখবে মাছ লেগে ধরে। এবার দিয়ে দিচ্ছি সর্ষের তেল। আর তেল দেওয়া দেখেই বুঝতে পারছো যে কতটা কড়াটা গরম। আর তেলটা একটু বেশি পরিমাণেই দেবো, ডুবো তেলে মাছটা ভাজবো। আর এই তেলটা কিন্তু আমি নষ্ট করব না, এই বাকি তেলটা যেটা থেকে যাবে সেটা দিয়েই আজকে মাংস রান্না করব। সাঁড়াশির সাহায্যে কড়ার চারপাশটাকে একটু তেলটাকে লাগিয়ে নিচ্ছি, যাতে সুন্দরভাবে চারপাশটা তেল লেগে থাকে, তাহলে মাছগুলো লেগে ধরবে না। আর তেলটা দেখো খুব সুন্দরভাবে গরম হয়ে গেছে। আর এক এক করে এবার আমি মাছগুলোকে ছেড়ে দেবো।
আর সবকটা মাছই একবারে দিয়ে দেবো। আর তেলটাও দেখো কত সুন্দর লাল লাল কালার হয়ে গেল। মাছ ভাজাটা তো এক পিঠ হয়ে গেছে, আর উল্টে দিয়েছি অপর পিঠটা ভাজা হওয়ার জন্য। আর পুরো ভাজা হয়ে গেলেও তোমাদের দেখাচ্ছি। কত সুন্দর রোদ্দুর উঠেছে, কিন্তু আমার মনটা খুব খারাপ। তার কারণ বলছি, মন তো খারাপ, তার সাথে শরীরটাও খারাপ। তা মনটা কেন খারাপ বলতে পারবো না, তবে শরীরটা সত্যিই খুব খারাপ। আর মন খারাপ কাচাকুচি করতে পারছি না সেই কারণে। এত সুন্দর রোদ্দুর, কাঁচাও কিছু জমে রয়েছে, সেগুলো কাচতে পারবো না, সেই কারণে তো মনটা খারাপ। আর শরীরটা সত্যিই খারাপ লাগছে, কেন জানি না, কীরকম যেন একটা দুর্বল দুর্বল লাগছে। তা রূপক বললো তুমি মন খারাপ করো না, আজকের কাচাটা নয় আমিই কেচে দিচ্ছি। তা সেই মতন রূপক গেছে কাচাকুচি করতে। তা বললাম যাক, এতদিনে তাহলে সুবুদ্ধি হলো। বলে না, এই রোদ্দুরটা আবার কবে পাবো না পাবো তার তো ঠিক নেই, কাঁচাগুলো জমে গেলে কাচতেও পারবে না, সেগুলো জমে যাবে, কষ্ট তো তোমারই হবে, তোমার নয় একটু কষ্টের অবসান ঘটিয়ে দিই। তা সেই মতনই বাবু কাচতে গেছেন। আমার বরমশাই আজকে কেচে দিচ্ছে। আর কলপাটটার অবস্থা খুব খারাপ, বৃষ্টির জল পড়ে না প্রচুর শ্যাওলা পড়ে গেছে। তাই আমি বলছিলাম যে একটু ব্লিচিং দিয়ে ধুয়ে দিও। বাবু খালি গায়ে বলে চাদর দিয়ে নিজেকে ঢেকে রেখেছে। তা যাই হোক, আমি খুব শান্তি পেলাম।
কি করব, সুস্মিতার শরীর খারাপ, একটু কেচে দিচ্ছি।
হ্যাঁ, তা এই দেখো, এবার এটা কি দিয়ে ভিজিয়ে রেখেছো?
ওটা কমফোর্ট দিয়েছি।
ও বাহ, ভেরি গুড, শিখে গেছো তাহলে। জানে আমি আবার কমফোর্ট দিয়ে না ভেজালে বর্ষাকাল না পুরোপুরি সকালে না কিরম একটা বিচ্ছিরি মার্কা গন্ধ হয়ে যায়। কথা বলতে বলতে দেখো সুন্দরভাবে মাছ ভাজাটাও হয়ে গেছে। আর এবার মাছ ভাজাটাকে তুলে নেব।
এখন বাজে বিকেল 5:30। খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়ে তারপরে চলে এলাম বাইরে। আর বাইরে কেন এলাম, আজকে বৃষ্টিটা হচ্ছে না, ওয়েদারটা একটু ভালোই আছে সকাল থেকেই। তো সুস্মিতা খুব সুন্দর একটা লুকস দিয়ে, সুন্দর মানে আমার কাছে খুবই সুন্দর লাগছে একটা লুকস দিয়ে চলে এসছে রিলস বানানোর জন্য। এই দেখ,
রূপকবাবু রেস্ট পেয়েছে, সুস্মিতা ম্যাডাম কিন্তু রেস্ট পায়নি। সুস্মিতা ম্যাডাম খাওয়া দাওয়া করেই রেডি সেডি হতে ব্যস্ত হয়ে গিয়েছিল। আর এখন বসে বসে মশার কামড় খাচ্ছি।
কেন বসে আছো কেন, ওঠো, বসে থাকলে তো মশা ধরবেই।
মশার কামড় খেয়ে খেয়ে, আরে বাবা একভাবে দাঁড়িয়ে থাকা যায় নাকি? মশার কামড় খেয়ে খেয়ে কিন্তু তোমাদের জন্য কষ্ট করে রিলস বানাচ্ছি। তোমরা কিন্তু অবশ্যই দেখবে, আর দেখে কেমন হলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। আর ওদিকে কুচো কাচাগুলো কিন্তু খেলছে, প্রচুর ভালো লাগে মানে ওদের গলার আওয়াজগুলো যখন পাই। আর যেদিন খেলতে আসে না সেদিন না মনে হয় যেন কি যেন একটা হচ্ছে না, মানে খুব ফাঁকা ফাঁকা লাগে।
পাড়ায় কেউ নেই, পাড়াটা নিশুতি।
পাড়ায় গিয়ে সত্যিই তাই, বাচ্চা কাচ্চা কিচিরমিচির করবে তো করবে, তবেই না ভালো লাগে। তবে আবার সবসময়ও কিন্তু ভালো লাগে না, কিছু কিছু সময় আবার মানে একটু রাগও হয়, কিন্তু তারপরেও ভালো লাগে।
মশা কামড় আর খেতে পারছি না, আমি ঘরে যাই। সন্ধ্যে 7:30 থেকে রেডি হয়ে বসে আছি। আর রূপক বললো বাইকটা হাওয়া নেই, যাই বাইকটা গিয়ে একটু হাওয়া দিয়ে আনি। তা বন্ধুরা বাইকে হাওয়া দিতে গিয়ে প্রায় 45 মিনিট কাটিয়ে এসছে। মানে কি বলবো, কিছু বলার নেই, খুব চিন্তা হচ্ছিল। তা এসে বললো বাইকটা লিক হয়ে গিয়েছিল, লিক সারাতে এত দেরি। তা এখন 8:15 বাজে, তা এখন একটু বেরোচ্ছি। তা চলো বেরোনো যাক।
বাড়ি থেকে তো বেরিয়ে পড়লাম, আর অনেকগুলো কাজ নিয়ে বেরিয়েছিলাম, আর সমস্ত কাজটাই না ভেস্তে গেল। তার কারণ প্রথমেই ঢুকেছিলাম সোমনাথদার দোকানে। দোকান বলো বাড়ি বলো যেটাই বলে থাকো, আর অনেক সুন্দর করে সাজিয়েছে, আর অনেকটা জায়গা নিয়ে সোমনাথদার এই দোকান। মানে চারিদিকটা ঘুরতে ঘুরতে না অনেকটা সময় লেগে যায়। আর কয়েকটা নাইটি নেওয়ার ছিল, আর সেগুলোই দেখছিলাম। আর দেখতে দেখতে যেটা হয়, একটা জিনিস দেখতে যাই পাঁচটা জিনিস দেখে ফেলি, আর পাঁচটা জিনিস দেখে পাঁচটা জিনিসই মনে হয় নিয়ে ফেলি। এই কারণে সোমনাথদার বাড়িতে আসতে একটু ভয়ই লাগে, কারণ সব সময় তো মানুষের নেওয়ার মতন সামর্থ্য থাকে না। তাই একটু চেষ্টা করি যতটা কম আসা যায়। তবে সত্যি বন্ধুরা, মানে এটা বিশ্বাস করো কি না করো আমি জানি না, এখানে এত কম দামে এত সুন্দর সুন্দর জিনিস পাওয়া যায় যেটা বলার ভাষা রাখে না। আর এখানে যে স্টাফগুলো আছে, আমি স্টাফ বলবো না, দিদি বলবো, বন্ধু বলবো, যাই বলো, এই যে দীপাদিকে দেখছো, মানে নিজের ঘরের মানুষের মতনই হয়ে গেছে। আর দীপাদির মনটা না খুব খারাপ ছিল। আসলে দীপাদির জীবনে একটা মানে কি বলবো, খুব দুর্ঘটনা ঘটে গেছে, সেটা নাই বা বললাম, যাই হোক। আর এই যে মানুষটাকে দেখছো, এই মানুষটা হচ্ছে সোমনাথদা। আর এই সোমনাথদা মানুষটাও ভীষণই পার্সোনালি ভালো, আর সোমনাথদার ওয়াইফও ভীষণ ভালো। মানে কখনো মনে হয় না যে সোমনাথদার দোকানে এসছি, মনে হয় সোমনাথদার বাড়িতেই এসছি। আর নিজের মতন করে সমস্ত জিনিসগুলো দেখায়, সোমনাথদার নতুন নতুন যে জিনিসগুলো তোলে সেগুলো আমাদের দেখায়। বিশেষ করে আমি গেলে তো আমাকে দেখাই। আর এই শাড়িটা দেখো কত সুন্দর, আমার তো খুব ভালো লাগছিল। প্রত্যেকটা শাড়ি এক্সে বার্কার এক, মানে কোনটা ছেড়ে কোনটা নেব বুঝে পাচ্ছিলাম না। যদিও শাড়ি নিতে আমি কিন্তু যাইনি, তারপরেও না লোভে পড়ে একটা শাড়ি নিয়েই ফেলেছি। মানে এতটাই ভালো লাগছিল যে আমি আর লোভ সামলাতে পারিনি। যদিও দেরি হয়ে যাচ্ছিল, কিন্তু কি করব, ভাবছি যে দেখছি যখন দেখেই ফেলি, পুজোর সময় তো অনেক ভিড় থাকবে, তখন তো আর দেখানোর সুযোগ পাবে না, আর আমিও দেখে উঠতে পারবো না। তাই শাড়িগুলো গায়ে ফেলে ফেলে দেখছিলাম। আর এখানে আমার এক বান্ধবীও থাকে, সেও আমাকে অনেক হেল্প করে দেখানোর জন্য। তা আমি রূপককে জিজ্ঞেস করছিলাম এই শাড়িটা কেমন লাগছে, এটা নাকি নতুন এসছে।
তারপরে কম প্রাইসেও বেশি প্রাইসের সব প্রাইসের শাড়িগুলোই আমাকে দেখাচ্ছে আর বলছে দিদি এই শাড়িটা খুব ভালো হবে, নিয়ে ফেলুন। হ্যাঁ আলাম, এত শাড়ি নিয়ে আমি রাখবো কোথায়, আমার রাখার জায়গার খুব সমস্যা। তা তোমরা দেখতেই পাচ্ছ কালেকশন কতটাই ভালো। তা এর আগের অনেকগুলো ব্লগে আমি শেয়ার করেছি সোমনাথদার দোকানের অ্যাড্রেস বা কিছু। তারপরেও তোমরা যদি কেউ জানতে চাও আমাকে অবশ্যই কমেন্টে জানিও, আমি ডিটেলসটা বলে দেবো। তা যাই হোক, সমস্তটা তো নিয়ে ফেলেছি। তারপরে একটা কুর্তি দেখছিলাম, আর ওই দীপাদি বলছিল ওটা নিলে না? আলাম না, আজকে আমার অনেক দেরি হয়ে গেছে, পরে একদিন আসবো তখন নেব। তা এই বলে বেরিয়ে আসলাম। আর সেই কাজগুলো সত্যি আমার সব ভেস্তে গেছে, ফুল পাইনি, ফল পাইনি। তারপরে চলে এলাম মিষ্টির দোকানে, আর মিষ্টির দোকানে আমার একজন সাবস্ক্রাইবারের সাথে দেখা হয়ে যায় আর আমাকে আমিত্তি গিফট করে। উনি বলছিলেন যে আমি আপনার নিয়মিত সমস্ত ভিডিও দেখি, কমেন্ট করি, লাইক করি। আমি বললাম অসংখ্য ধন্যবাদ দাদা। তা আমিত্তিটা আমি নিতে চাইছিলাম না, এক প্রকার জোর করেই দিল।
আর এখন ঘড়িতে বাজে প্রায় রাত্রি 12টা বাজতে 10, আর অনেকটাই ক্লান্ত, খাওয়া দাওয়া হয়ে গেছে। আর কি কেনাকাটা করলাম সেটা তো তোমাদেরকে দেখানো হয়নি। তা যাই হোক বন্ধুরা, আজকে আর দেখাচ্ছি না, কারণ অনেকটাই রাত্রি হয়ে গেছে। আমি অন্য কোনো ব্লগে নিশ্চয়ই দেখাবো। তা আজকের ব্লগটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে কালকে নতুন একটা ব্লগের সাথে। টাটা, শুভরাত্রি।